What's up guys, welcome to my another vlog. So guys, আজকে আমরা চলে আসলাম নগরবাড়ি পোর্ট দেখতে। আজকে আমি সম্পূর্ণ পোর্টটি আপনাদেরকে এখন ঘুরে দেখাবো। তো দর্শক মন্ডলী, আমরা এখন প্রবেশ করছি নগরবাড়ি পোর্ট এলাকায়। চলুন যাওয়া যাক। আসলে গাইস দেখুন, সম্পূর্ণ নগরবাড়ি পোর্ট মেলার মতন, প্রচুর মানুষ হয় এখানে ঘোরার জন্য। এখানে আমরা অনেক দোকানপাট দেখতে পাচ্ছি। এখানে খাবারের দোকান, খেলনার দোকান, অনেক দোকানই রয়েছে, শরবতের দোকান। আসলে এখানে মেলার মতন হয়ে যায় প্রতি শুক্রবারেই। দেখুন দর্শক, আমরা এখন চলে আমরা এখন চলে আসছি এখানে। দেখুন সামনে কত কিছু। আর দেখুন দর্শক, কত বড় বড় গুদাম। দর্শক দেখুন, উন্নয়ন কল্পের জন্য কত বড় বড় এখানে পাইপ রাখা আছে, এগুলো লোহার পাইপ। এখন আমরা বড় বড় কিছু জাহাজ দেখব। দর্শক দেখুন কত বড় জাহাজ, এগুলা ভিতরে অনেক ফাঁকা জায়গা, এগুলো সব সারের বস্তা। দেখুন এখানে সার, সিমেন্ট ও কয়লা আমদানি রপ্তানি করা হয় সারা বাংলাদেশেই। গাইস দেখুন আমার সামনে কত বড় একটি জাহাজ। এখানে অনেক বড় বড় জাহাজ আছে দেশের ভিতরে, দেশের বাইরে থেকে। দেখুন দর্শক কত বড় জাহাজ, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত অনেক দূরে, যেখানে সার আনছে। আমি প্রথমেই বললাম এখানে সার, সিমেন্ট ও কয়লা আমদানি রপ্তানি করা হয়। দেখুন দর্শক, দর্শক দর্শক দেখুন এখানে আরো জাহাজ দেখা যাচ্ছে, আমরা এগুলো আপনাকে দেখাবো। এটাও খালাস হয়ে গেছে পণ্য। দর্শক দেখুন কত বড় এলাকা, এখানে পাথরও দেখা যাচ্ছে। এই যে সিরিয়াল দিয়ে সব এখন পণ্য খালাসের জন্য সিরিয়াল দিয়ে রেখেছে, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। দেখুন দর্শক, এখানে ট্রাকের সিরিয়াল, এখানে বড় বড় জাহাজ, কার্গোর সিরিয়াল। দেখুন দর্শক কত বড় বড়, যত দূর যায় খালি জাহাজ আর জাহাজ। দর্শক দেখুন, এটা যমুনা নদীর পাড়ে অবস্থিত আমাদের নগরবাড়ি পোর্ট, বিশাল বড় পোর্ট। দেখুন গাইস, যতদূর চোখ যায় এগুলো সব গোডাউন, নীল রঙের গুলা। এখানে কাজ চলমান আছে এখনো।
দর্শক দেখুন ওদিকে যত দূর চোখ যায় খালি ফাঁকা স্থান। এখানে অনেক বড় বড় কার্গো, ভবিষ্যতে জাহাজ আসা যাওয়া করবে। এখানে গোডাউনে সংরক্ষণ করে রাখবে সবকিছু। এই যে ক্রেন দেখুন, এটা যমুনা নদীর পাড়ে, বিশাল বড় চর পড়েছে মাঝখানে যমুনা নদীতে। দেখুন দর্শক, এখান থেকে শুরু করে একবারে যত দূর দেখালাম শুধু বড় বড় জাহাজ, এগুলা পণ্য আনা নেওয়া করছে করে এগুলা দিয়ে। এখন পানি কম দেখে ছোট ছোট জাহাজ এসেছে, আরো বড় জাহাজ আসে এখানে। দেখুন এখানে সম্পূর্ণ এলাকা মেলার মতন। চলুন ওখানে বাচ্চাদের কিছু লাফালাফি আমরা দেখে আসি। দর্শক দেখুন বাচ্চাদের মজার ভিডিও, আসলে প্রত্যেক মেলার মধ্যে এটা দেখা যায়, এটা অনেক মজা লাগে দেখতে। দর্শক এখানে অনেক দোকানপাট বসে আমাদের নগরবাড়ি পোর্টে। এখানে ঝালমুড়ি দেখা যাচ্ছে, এখানে শরবত, ফুচকা, প্রায় সবকিছু এখানে বসে। চলুন দর্শক আমরা সামনে যাই আর আপনারা এনজয় করেন। এখানে অধিক পরিমাণে ট্রাক এবং কার্গো আসা যাওয়া করে সব সময়। এই ক্রেন গুলা দেখুন, এগুলো অনেক উঁচুতে, এগুলা দিয়ে পাথর এই যে গাইস দেখুন এখন পাথর আনা নেওয়া করছে, আপনাদেরকে দেখাই। দর্শক বিশাল বড় ক্রেনে করে কিভাবে পাথর নেয় আপনাদেরকে একটু দেখাই নেই।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
দেখুন দর্শক কিভাবে পণ্য খালাস করছে।
আসলে দর্শক, নগরবাড়ি পোর্টটাও সবসময় অনেক ব্যস্ত থাকে। আজকে শুক্রবার, তাও অনেক দেখুন কি পরিমাণ ভিড়, ট্রাকের সিরিয়াল লেগেই আছে এখানে। আসলে সার, প্রচুর পরিমাণে সার এখান থেকে আমদানি রপ্তানি হয়। আসলে দর্শক, নগরবাড়ি পোর্টটি অনেক বড়, আপনারা একটু ছোট্ট করে একটু ঘুরে দেখি। আসলে এটা সংরক্ষিত এলাকা হয়ে যাবে, তখন এখানে আসা মুশকিল হয়ে যাবে। আপনাদেরকে সব এলাকায় দেখাই নিয়ে আসি আমি। দর্শক দেখুন, পোর্টের এই পাশে একটি গেট রয়েছে, কত বড় এলাকা, শুধু আপনারা দেখুন। ওই দেখুন যাই কত দূর, অত দূরে যাওয়া মুশকিল হেঁটে হেঁটে। ওই মাথায় আরেকটি গেট আছে। একটা মজার জিনিস দেখাই, দেখুন একটা বিমান যাচ্ছে, দেখা যাবে না। নগরবাড়ি পোর্টটি দেখুন, এগুলো সব বড় বড় গোডাউন, এখানে সব সার সিমেন্ট এগুলা স্টোর করে রাখা হবে। দেখুন আপনারা, আপনাদেরকে একটু ঘুরায় দেখাই। প্রত্যেকটি গোডাউনই আসলে অনেক বড়। উপরে দেখুন কত সুন্দর, সব পাশটাই সুন্দর অনেক। আসলে গোডাউন যেমন হয় আর কি। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আমার এই নগরবাড়ি পোর্টের ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ডেসক্রিপশন বক্সে কাজীহাটের ভিডিও দেওয়া আছে, এক্ষুনি গিয়ে দেখে আসুন। ধন্যবাদ।